বিদেশে কাজ করতে যাওয়ার স্বপ্ন অনেকেই দেখে, কিন্তু সবার জন্য সেই স্বপ্নটা সুখকর হয় না। কেউ যায় স্বপ্ন নিয়ে আর ফিরে আসে ক্ষত নিয়ে, কারণ কাজের জায়গা নিরাপদ নয়, বেতন ঠিকমতো মেলে না এবং নেই কোনো শ্রমিক অধিকার। কিন্তু পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যারা শ্রমিকদের মানুষ হিসেবে মূল্য দেয়, দেয় সুরক্ষা, ন্যায্য মজুরি আর সম্মান। তাই আজকের এই ভিডিওতে চলুন জেনে নেই বিশ্বের এমনই দশটি দেশের তালিকা যারা আন্তর্জাতিক মানদণ্ডে শ্রমিকদের জন্য সবচেয়ে ভালো হিসেবে বিবেচিত। সবসময় এমনই সব ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দশ নম্বরে রয়েছে লুক্সেমবার্গ। এই দেশটি উচ্চ বেতনের জন্য সারা বিশ্বের শ্রমিকদের কাছে অন্যতম পছন্দের গন্তব্য। এছাড়াও এই দেশটিতে প্রতি ঘন্টায় সর্বনিম্ন মজুরি হচ্ছে উনিশ ডলার। পাশাপাশি এখানকার কর্মীদের জন্য অত্যন্ত উন্নত স্বাস্থ্যসেবা ও পেনশন সুবিধা রয়েছে। বছরে পাঁচ সপ্তাহের পেইড ছুটি আর কর্মঘণ্টা নিয়ন্ত্রণে কঠোর আইন রয়েছে এই দেশটিতে। আয়তনও ছোট হলেও দেশটি তার শ্রমিক অধিকার রক্ষায় বেশ সচেতন। নয় নম্বরে রয়েছে অস্ট্রেলিয়া। সপ্তাহে সর্বোচ্চ আটত্রিশ ঘন্টা কাজ, তার বেশি হলে ওভারটাইম বেতন বাধ্যতামূলক, কর্মস্থলে নিরাপত্তা, আইনের অত্যন্ত কঠোর প্রয়োগ এবং জরুরি বীমা সিস্টেম, অসুস্থতা, পারিবারিক ছুটি সহ বিভিন্ন ধরনের শ্রমিক আইন রয়েছে এই দেশটিতে। এই দেশটির ফেয়ার ওয়ার্ক কমিশন শ্রমিকদের জন্য নিরপেক্ষ বিচার নিশ্চিত করে থাকে। আট নম্বরে রয়েছে ফিনল্যান্ড। সপ্তাহে মূল ডিউটি টাইম চল্লিশ ঘন্টা এবং এর বেশি কাজ করলে তা ওভারটাইম হিসেবে গণ্য হবে। ওভারটাইমে কাজের মজুরি দুই গুণ হয়ে থাকে। এছাড়াও বছরে তিরিশ দিনের ছুটি, শ্রমিক ইউনিয়ন ও শ্রম আদালতের মাধ্যমে শ্রমিক অধিকার সুরক্ষিত রয়েছে এই দেশটিতে। এছাড়াও আন্তর্জাতিক মানের শান্তিপূর্ণ ও নিরাপদ কাজের পরিবেশ রয়েছে ফিনল্যান্ড দেশটিতে। সাত নম্বরে রয়েছে ফ্রান্স। আইনত পঁয়ত্রিশ ঘন্টা কাজ প্রতি সপ্তাহে, এর বেশি কাজ করলে তা ওভারটাইম হিসেবে গণ্য হয় এবং ওভারটাইমের জন্য এখানে পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বেশি বেতন দেওয়া হয়ে থাকে। এছাড়াও এখানে রয়েছে ডিজিটাল ডিসকানেক্ট আইন, যার মাধ্যমে অফিস টাইমের বাইরে কাজের চাপের মধ্যে পড়তে হয় না। ছয় নম্বরে রয়েছে জার্মানি। দু হাজার পঁচিশ সাল থেকে বারো দশমিক আট দুই ইউরো মজুরি দেওয়া বাধ্যতামূলক। এছাড়াও বছরে বিশ থেকে তিরিশ দিন পেইড ছুটি, অসুস্থ হলে ছয় সপ্তাহ পর্যন্ত পুরো বেতন দেওয়া হয়। শ্রমিক ইউনিয়নের মাধ্যমে কাজের পরিবেশ ভালো রাখা হয় এই দেশটিতে। পাঁচ নম্বরে রয়েছে নেদারল্যান্ডস। এখানে প্রতি ঘন্টায় মজুরি হচ্ছে চোদ্দ ইউরো। এছাড়াও বছরে চব্বিশ থেকে তিরিশ দিনের ছুটি, অসুস্থতার সময় বেতন নিশ্চিত, শ্রমিকদের কাজের সময়, শিফট, এমনকি স্থান নিয়েও এখানকার শ্রমিক সংস্থাগুলো নিরলসভাবে কাজ করে যায়। চার নম্বরে রয়েছে কানাডা, যেখানে ন্যূনতম মজুরি হয়ে থাকে সতেরো দশমিক তিন থেকে সতেরো দশমিক সাত পাঁচ ক্যানাডিয়ান ডলার, যা প্রদেশভেদে ভিন্ন হতে পারে। এছাড়াও এই দেশটিতে ওভারটাইমে দেড় গুণ বেশি মজুরি দেওয়া হয়ে থাকে। এমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্সের মাধ্যমে এখানে অসুস্থতা ও ছুটির সময় আর্থিক সহায়তা দেওয়া হয়। এছাড়াও কানাডার শ্রমিক ইউনিয়নও অত্যন্ত সক্রিয়, বিশেষ করে নির্মাণ ও স্বাস্থ্যসেবা খাতে। তিন নম্বরে রয়েছে সুইডেন। সত্তর পার্সেন্ট শ্রমিকই এই দেশটির শ্রমিক ইউনিয়নের সদস্য এবং তাদের মাধ্যমে সকল শ্রমিকদের দাবি নিশ্চিত হয়ে থাকে এখানে। এদেশে বছরে পাঁচ সপ্তাহের ছুটি, কর্মঘণ্টা সীমিত এবং ওভারটাইমও নিয়ন্ত্রিত। তাছাড়াও এখানে কাজের পরিবেশ আন্তর্জাতিক মানে নিরাপদ ও সহানুভূতিশীল। দুই নম্বরে রয়েছে ডেনমার্ক। সপ্তাহে সাঁইত্রিশ ঘন্টা কাজ, কাজ আর ব্যক্তিগত জীবনের চমৎকার ভারসাম্য। এই দেশটিতে কর্মস্থলে কোনো দুর্ঘটনা ঘটলে কোম্পানি শ্রমিকদের ক্ষতিপূরণ দিতে বাধ্য।
শ্রমিক নিয়োগকর্তার চুক্তিতে বেতন ঠিক হয়, ফলে শ্রমিকরা যথাযথ মজুরি পান। এছাড়াও পৃথিবীতে ডেনমার্ক একমাত্র দেশ যেখানে শ্রমিক শোষণের ঘটনা খুবই কম। এক নম্বরে রয়েছে নরওয়ে। আন্তর্জাতিক শ্রম অধিকার সূচকে সর্বোচ্চ স্কোর রয়েছে নরওয়ে দেশটির। সপ্তাহে চল্লিশ ঘন্টা কাজ এবং এর বেশি কাজ করলে ওভারটাইমে চল্লিশ পার্সেন্ট বেশি মজুরি দেওয়া হয়। বছরে পঁচিশ দিনের ছুটি, কর্মস্থলে সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা, শ্রমিক ইউনিয়ন ও কল্যাণ ফান্ড অত্যন্ত শক্তিশালী এবং নরওয়েজিয়ান সরকার বিদেশি শ্রমিকদের ক্ষেত্রেও সমান নিয়ম প্রয়োগ করে এবং এক্ষেত্রে কোনো বৈষম্য হয় না। তো এই ছিল বিশ্বের এমন দশটি দেশ যেখানে অত্যন্ত শ্রমিক বান্ধব পরিবেশ রয়েছে। আপনার স্বপ্ন এখানকার কোন দেশটিতে আসার তা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।